লেখাগুলোর কোনটার কী মানে চলুন জানি। প্রথমে রডের ব্র্যান্ড লিখে থাকবে। এ কেস মানে হচ্ছে আবুল খায়ের স্টিল। এরপর TMT মানে থার্মো মেকানিক্যালি ট্রিটেড, এর মানে হচ্ছে এটি উচ্চ মানের স্টিলের রড যা তাপ ও যান্ত্রিক প্রক্রিয়ায় শক্তিশালী করা হয়েছে। এরপর B five hundred D, B হলো বিলেট, মানে এই রড বিলেট থেকে তৈরি। কিছু কিছু রডে আবার বি এর জায়গায় ডব্লিউ লিখে থাকে, যার মানে ওয়েল্ডেবল, অর্থাৎ এই রড সহজে ওয়েল্ড করা যায়। এরপর ফাইভ হান্ড্রেড হলো রডের ইল্ড স্ট্রেংথ, অর্থাৎ এই রডের ফলন শক্তি পাঁচশো এমপিএ বা মেগাপ্যাসকেল। আর সবার শেষে ডি মানে ডাকটাইল বা নমনীয়তা, অর্থাৎ ডি গ্রেডের রড বেশি স্ট্রেসের সময় ভাঙার আগে যথেষ্ট বাঁকানো যায়। আচ্ছা, রডের গায়ে এ রিব বা গ্রুপ কাটা কেন থাকে জানেন? রড সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ডিফর্ম বার এবং প্লেন বার। যেসব রডের গায়ে এরকম গ্রুপ কাটা থাকে ওই রডগুলোকে ডিফর্ম বার বলা হয়, আর যেসব রডের গায়ে কোনো গ্রুপ কাটা থাকে না তাকে প্লেন বার বলা হয়। মনে করুন এটা একটা প্লেন বার। এখন যদি আমি এটাকে এভাবে টান দিই তাহলে দেখবেন এটা তালুর সাথে ভালো বন্ধন ধরে রাখতে পারছে না। অন্যদিকে ডিফর্ম বারে গ্রুপ কাটা থাকার কারণে এটা তালুর সাথে খুব ভালো বন্ধন তৈরি করছে। ঠিক একইভাবে ডিফর্ম বার কংক্রিটে খুব ভালো একটি বন্ধন তৈরি করতে পারে, এর জন্য ডিফর্ম বারে গ্রুপ কাটা থাকে। একটা রড কত গ্রেডের এটা কীভাবে বের করবেন? এই রডটার গায়ে খেয়াল করুন, এখানে লেখা আছে A K S T M T B five hundred D, আর এখানে ফাইভ হান্ড্রেডটাই হচ্ছে রডের গ্রেড, অর্থাৎ এই রডটা পাঁচশো এমপিএ বা মেগাপ্যাসকেলের একটি রড, আর এক এমপিএ সমান একশো পঁয়তাল্লিশ পিএসআই, তাহলে পাঁচশো এমপিএ সমান বাহাত্তর হাজার পাঁচশো পিএসআই বা বাহাত্তর দশমিক পাঁচ গ্রেডের রড।